আজ আমরা সূচকের নিয়মাবলী চ্যাপ্টারের কষে দেখি 2 এর 2 এর 3 থেকে শুরু করব। কি আছে এখানে? 2 to the power -1, তারপরে কি আছে? তারপর -1, তারপর -1, তারপর -1, এটা আছে। তাহলে দেখো এটাকে আমরা যদি সিম্পল করি, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে আমরা কি পাচ্ছি? 2 টু the পাওয়ার মাইনাসে মাইনাসে প্লাস আর এককে এক, ঠিক আছে, তার পাওয়ার -1, তারপর -1, আবার দেখো পাওয়ারের পাওয়ার আবার গুণ হবে, তারপর 2 টু the power -1 okay -1, ঠিক আছে, আবার পাওয়ারে পাওয়ার আছে, তাহলে 2 to the power minus minus plus এককে এক, অর্থাৎ 2 উত্তর, ঠিক আছে। 2 এর 4 কি বলছে? ঘনমূল of a to the power -2 into b into ঘনমূল of b to the power -2 into c into ঘনমূল of c to the power -2 into a। এইটাকে সরল করতে বলছে। তাহলে দেখো এইটা আমরা কি লিখতে পারি? আমরা জানি, আমরা কি শিখে এসেছি যে এন এক্স থাকলে তাহলে আমরা কি লিখতে পারি? X to the power 1 by n, এইভাবে লিখতে পারি আমরা, তাই তো? তাহলে এটা কি লিখতে পারি আমরা? লিখতে পারবো -2 টু the পাওয়ার 1/3 ইন্টু বি ইন্টু, এটা লিখতে পারবো b to the power -2 to the power 1/3, ঠিক আছে, ইন্টু সি ইন্টু এটা লিখতে পারবো পাওয়ার 1/3 ইন্টু এ, ঠিক আছে। এবার দেখি এ কোন কোন জায়গায় আছে। এ এখানে আছে, এ এখানে আছে, তাই তো? তাহলে এখানে এ টু the পাওয়ার কত আছে? পাওয়ারে পাওয়ার গুণ হবে -2/3, আর গুণ থাকলে পাওয়ারে যোগ হয়, এর পাওয়ার নিচে 1 আছে, তাহলে এইটা ইন্টু এ আছে, তাহলে পাওয়ারে যোগ হবে, ঠিক আছে, ইন্টু বি কত হবে? পাওয়ারে 1 আছে এখানে, আর এখানে দেখো পাওয়ারে -2/3 হবে, তাহলে এইটা হয়ে যাবে পাওয়ারে into c to the power এখানে 1 আছে আর ওখানে পাওয়ারে -2/3 আছে, তার মানে এটা আছে 3 অক্ষে 3 বিয়োগ 2 মানে 1, 1/3, এ টু the পাওয়ার 1/3, এটাও দেখো বি টু the পাওয়ার 1/3 আসবে, এটা দেখো সি টু the পাওয়ার 1/3 আসবে, অর্থাৎ a b c to the power 1/3, that is ঘনমূল অফ এ বি সি, ঠিক আছে।
দুয়ের 5 কি আছে? 4 to the power m plus 1 by 4 into বর্গমূল of 2 into 2 to the power m by 2 into বর্গমূল of 2 to the power minus m to the power 1 by m। এটাকে আমাদের সরল করতে বলছে। তাহলে দেখো, এটাকে আমরা লিখতে পারি দুইয়ের স্কোয়ার, চারকে লিখতে পারি দুইয়ের square to the power m plus একের চার ইন্টু রুট মানে পাওয়ারে হাফ, ঠিক আছে? রুট এক্স মানে হচ্ছে x to the power half। কোনো কিছুর পাওয়ার রুট, কোনো কিছুর রুট মানে হচ্ছে পাওয়ারে হাফ আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এর পাওয়ার নিচে এক আছে একটা, তাহলে 2 to the power 1, আর গুণ থাকলে পাওয়ারে প্লাস হবে, ঠিক আছে? আর যেহেতু এই রুটের জন্য পাওয়ারে হাফ হবে। আর নিচে কি আছে? 2 into 2 to the power minus m, পাওয়ারে হবে হাফ, ক্লিয়ার? আর টোটালের মাথায় আছে ওয়ান বাই এম। আচ্ছা, এবার দেখো, পরে পরে গুণ হয়, তাহলে 2 to the power 2 m plus দুই দিয়ে একের চার গুণ করলে একের দুই হবে, into 2 to the power এখানে কত হবে? পরে পরে গুণ হবে, অর্থাৎ ওয়ান হাফ ওকে হাফ হবে একটা, প্লাস এম বাই টু হবে, ঠিক আছে? আর নিচে কি আছে? টু টু the পাওয়ার এখানে ওয়ান আছে, আর এখানে দেখো মাইনাস এম বাই টু হয় পাওয়ার পর গুণ করলে, তাহলে minus m by 2 to the power 1 by m। আচ্ছা, এবার দেখো, এখানে গুণ আছে, তাহলে পাওয়ার যোগ হবে, 2 to the power 2 m plus 1 by 2 plus হবে, এরপর এটা, এরপর এটা, তাহলে মাঝখানে গুণ আছে, তাহলে পাওয়ার যোগ হবে, half plus m by 2। আর এটা দেখো ভাগে আছে, ভাগ থাকলে পাওয়ারে কি হবে? বিয়োগ হবে। তাহলে এইটা প্লাস এইটা বিয়োগ এইটা, বিয়োগ করলে চিহ্ন পাল্টা হবে, এক প্লাস এম বাই টু, ঠিক আছে? টোটালটার পাওয়ার কত আছে? 1 by m, that is, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেও হবে, একই ব্যাপার, এখানেও ফার্স্ট ব্র্যাকেট দিতে পারতাম আমরা। আচ্ছা, টু টু the পাওয়ার কত আসতে হবে আমাদের? হাফ আর হাফ এক হবে, এই এক আর এই মাইনাস এক কেটে যাবে। এখানে এম বাই টু আর এখানে এম বাই টু, মানে টু এম বাই টু, মানে এই দুটো যোগ করে একটা এম চলে আসবে, আর এই টু এম মানে থ্রি এম আসছে, আর এই হাফ আর এই হাফ এক, আর এই এক মাইনাস এক কেটে যাবে, ওদিকে ওয়ান বাই এম, পর পর গুণ হবে, তাহলে থ্রি এম বাই এম, তাহলে এম কেটে গেল, দুইয়ের কিউব থাকবে, অর্থাৎ 8।
2 6 কি বলছে? 9 to the power -3 আছে ইন্টু 16 টু the পাওয়ার 1/4 by 6 to the power -2 আছে ইন্টু 1/27 to the power -4/3 আছে। এইটাকে সলভ করতে বলছে। তাহলে আমরা আস্তে আস্তে করবো এটাকে। 9 মানে 3 স্কোয়ার লিখতে পারি আমরা, -3 লিখতে পারি, ইন্টু 16 মানে 2 টু the পাওয়ার 4, তারপর 1/4, আর 6 মানে 3 into 2 to the power -2, সব ভেঙে দিচ্ছে এক কথায়। এটা 1/3 cube to the power -4/3, ঠিক আছে? তাহলে এটা কত আসছে? 3 টু the power -6 আসবে ইন্টু এটা পাওয়ার পাওয়ার গুণ হবে 4 ওকে 4/4 মানে 1 হয়ে যাবে, অর্থাৎ 2 টু the power 1 মানে 2 হবে। আর এটা 3 to the power -2 হবে into 2 to the power -2 হবে, মানে এই পাওয়ারটা দুটো মাথায় আসবে ইন্টু এটা কত হবে? একের পাওয়ার এটা করলে কত হবে? জাস্ট একই থাকবে, আর নিচে এটা পাওয়ার এটা করলে পরে পাওয়ারে পাওয়ার গুণ হবে 3 টু the পাওয়ার 3 4 12/3 মানে -4 হবে, ঠিক আছে? 3 3 কেটে যাবে এক কথায়। তাহলে কি আসছে আমাদের? দেখো 3 টু the power -2 আছে এখানে আর 3 টু the power -4 আছে, তাহলে গুণ আছে মাঝখানে, তাহলে এই পাওয়ারে যোগ হবে, তাহলে -2 আর -4 -6 হবে, ওপরে -6 রয়েছে, তাহলে এইটা এই 3 টু the power -6 আর এইটা এটা মিলে -6 আসছে, ওইগুলো কেটে যাবে। তাহলে কি থাকবে? ওপরে পাওয়ারে 1 আছে, 2 টু the পাওয়ার 1 আছে, ভাগ এইটা, ভাগ থাকলে পাওয়ারে বিয়োগ হয়, অর্থাৎ মাইনাস এই -2, অর্থাৎ 2 to the power 1 plus 2, অর্থাৎ 2 এর কিউব that is 8। 2 এর 7 কি বলছে? বলছে x to the power a by x to the power b to the power a square plus a b plus b square into, তারপরে কি আছে? X to the power b by x to the power c to the power b square plus bc plus c square into x to the power c by x to the power a to the power c square plus c a plus a square। এইটা আছে আমাদের অঙ্ক, এটাকে সলভ করতে বলছে। তাহলে দেখো এটা ভাগ আছে, ভাগ থাকলে কি হয় পাওয়ারে? ভাগ থাকলে পাওয়ারে বিয়োগ হবে, তাহলে x to the পাওয়ার আমরা লিখতে পারি a minus b এটা, তারপরে যা তাই থাকবে a square plus a b plus b square into এটাও ভাগ আছে, তাহলে পাওয়ার বিয়োগ হবে, তাহলে বি মাইনাস সি হবে পাওয়ারে। তাহলে উপরে কি আছে? B square plus B C plus C square, আর লাস্টে কি আছে? এক্স টু the পাওয়ার ভাগ আছে, তাহলে পাওয়ার বিয়োগ হবে একই রকম ভাবে, ওপরে C A plus A square, ঠিক আছে? এবার দেখো পাওয়ারে পরে গুণ হবে, তাহলে গুণ করলে দেখো এটা কি আসছে? A minus B into A square plus A B plus B square। এটা সূত্র আমাদের, এটা কি সূত্র? পাওয়ারে পরে গুণ করলে এটা সূত্র হয়ে যাবে A minus B into A square plus A B plus B square, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এটা। ইন্টু এটাও দেখো A cube minus B cube হবে, অর্থাৎ এখানে B cube minus C cube হবে, আর লাস্টেরটায় C cube minus A cube হবে। দেখো এবার নিচে সমান একই আছে আর মাঝখানে গুণ আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে X to the power A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube। এবার এটা সব কেটে যাচ্ছে উপরে, তার মানে X to the power zero থাকবে, তার মানে কোনো কিছুর পাওয়ার জিরো থাকলে পরে অ্যান্সার আসে এক।